ভুল কথা। মরার সময় সৎসঙ্গীরা কানে হরে কৃষ্ণ নাম দেয় না। দেখবেন কেমন কথা? কারণ গীতাতে হরে কৃষ্ণ নাম দেওয়ার কথা নাই। গীতার মধ্যে অষ্টম অধ্যায় পড়ে দেখবেন মরার সময় কোন নাম দেওয়ার কথা। গীতার মধ্যে অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্ম যোগে অর্জুন প্রশ্ন করছেন, কি করে আমি তোমাকে পাবো মরার পরে? মরার পরে আমি তোমাকে পেতে চাই, কি করে পাবো? তখন যে নামের কথা বলছেন তা হচ্ছে বীজ মন্ত্র। বলছেন যে ওম আদি এই সমস্ত বীজ মন্ত্র যা কিছু আছে, এই শব্দ ব্রহ্ম জপ করতে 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 যদি কেউ মরে যায় তাহলে সে আমাকে পায়। ওখানে অন্য কোনো নামের কথা বলা নেই, ওটাকে বলে অন্তরঙ্গ নাম। তাই বৈষ্ণব শাস্ত্র বলছে, বহিরঙ্গ নাম করে প্রেমার সাধন, আর অন্তরঙ্গ নাম করে আত্মার সাধন। এই আত্মার সাধন বিনে বন্দিমতিজন বহু শাস্ত্র পড়িলেও তার না পাইবে দর্শন। শাস্ত্র পড়লে, শাস্ত্র জানলেই তাকে জানা যায় না, তার নির্দেশ পালন করতে হয়। আমি ভগবানের নির্দেশ মানব না, আমি মহাবৈষ্ণব হতে পারে না। আমি ভগবানের নির্দেশ মানব না, আমি গীতা মানব না, আমি মহাসৎসঙ্গী হতে পারে না, আমি মহা হিন্দু আমি হতে পারে না, আমি ভালো একজন সনাতনী হতে পারে না। এগুলো হতে গেলে আমাকে ভগবানের নির্দেশ মানতে হবে, গীতা মানতে হবে। আর তাই ওই নাম ছাড়া কোনো গতি নেই। কোন নাম? রাধা নাম। ওই রাধা নামের ভিতর দিয়ে জগতের সমগ্র পাপের বিনাশ হয়ে যেতে পারে। আর তাই ঠাকুর বলছেন, তুই যে নাম যে পথে যা কিছু করে থাকিস না কেন, একবার এই নাম গ্রহণ কর। এ নাম এমন জিনিস যা অন্য সব কিছুর উপরেও ছাপিয়ে দিতে পারে। এ কোনো নামকে গ্রাস করে না, সব নামকে সমন্বয় করে দেয়। মানে আপনি হাজার নাম গ্রহণ করেন, এ নাম আপনাকে পূর্ণতা দেবে। আর আপনি যদি নাম না নিয়ে থাকেন, তবে আপনার সামনে সুবর্ণ সুযোগ এই নাম গ্রহণ করার। আবার ওই গ্রহণ করে 84 জনের মতো পড়ে থাকলে হবে না, তো গ্রহণ করে ওটা করতে হবে। শাস্ত্রে বলছে জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি। নাম জপ করতে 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 সিদ্ধি হয়। নাম যদি জপ না করা হয় ওতে কাজ হয় না। ছোট্ট একটা গল্প দিয়ে একটা সঙ্গীত দিয়ে শেষ করে দিচ্ছি। সুগরদা বাজানো শুরু করছে, মানে গান গাও। গান গাওয়ার আগে একটা গল্প দিই। বীজ কাকে বলে, বীজ মন্ত্র আর এই সাধারণ মন্ত্রের মধ্যে পার্থক্য। আরো অনেক কথা বলতে চেয়েছিলাম, সেসব বলার ইয়া নাই, যে কজন ছিল তারা উঠে চলে যাচ্ছে, আর উপায় নাই তো, ক্ষুধা তো মানুষের আছে। আবার সারাদিন যদি আজকে এই নিয়ে পড়ে থাকতেন কথা ছিল, সারাটা দিন তো মাঠে খাটছেন, বাড়িতে খাটছেন, যে রোদটা পড়ছে, এখন এমনি ঘুম পাচ্ছে, খেলেও ঘুমাবেন, না খেলে এখানেই ঘুমায় পড়বেন। আচ্ছা ভাবছি এখানে ঘুমানো দেখতে কেমন লাগে, বাচ্চা কাচ্চা ঘুমাইতে দেখতে খারাপ লাগছে না, আর মা গুলো যদি ঘুমায় পড়ে দেখতে তো খারাপ লাগে। এখানে ঘুমাচ্ছে, বাড়িতে গিয়ে ঘুমায়।
ঘটনা তো বুঝি, কিন্তু বুঝে কিছু করার নেই। বাস্তবতা সারাদিন যদি ওই কাজে না খেটে এখানে খাটতেন তাহলে কিন্তু ঘুমটা পেত না। কেউ না ইষ্টের জন্য, গুরুর জন্য খেটে কখনো ঘুম পায় না। সারাদিন এমনও দিন যাচ্ছে, অনুষ্ঠান করে রাত্রে 2টার সময় কোন রকমে দুটো খেয়ে শুয়ে পড়ে, ভোরে উঠে আবার রওনা হইতেছে, ঘুম নাই চোখে, ঘুমানোর সময়ই তো নাই। গুরু এমন শক্তি দিয়ে দেয়। কেন এই কথা বলছি? এটা বীজের শক্তি। বীজ মন্ত্রের শক্তি যদি না হয় তাহলে ওটা হয় না। বীজ মাটির নিচে হয়, ওই মাটির নিচের থেকে ওটা অঙ্কুরোদ্গম করে, একটা গাছ হয়, গাছটা আস্তে আস্তে বড় হয় আর বীজ শিকড় ধরে রাখে। কথাগুলো ভালো করে মনে রাখবেন। আপনার সন্তান অনেক লেখাপড়া শিখলো, অনেক কিছু করলো, যদি একদিন আপনাকে ভুলে যায়, মনে রাখবেন ওই লেখাপড়া, টাকা পয়সা, ধন দৌলত সবকিছু জিরো, বৃথা। কারণ ও ওর শিকড়কে ভুলে গেছে। আজকে হিন্দু সমাজ নাম কীর্তন মণ্ডপ অমুক তমুক করতে করতে শিকড়কে ভুলে গিয়েছে। শিকড়ে জল না ঢেলে আমি উপরে যত জল ঢালি না কেন লাভ হয় না। তাতে কি ফল হয় জানেন? একটা উদাহরণ দিতে পারবেন? কোন মুসলমান হিন্দু হয়েছে?